৪৩ শতাংশ জমি সহ এই বাড়িটা, তো দাম চাওয়া হচ্ছে ১,৩৫,০০০ টাকা।
এটা কি ডালিম গাছ নাকি আপা? বেদে না? আর ওখানে হচ্ছে কবুতরের খোপ না? খুব সুন্দর করছেন বাড়ি। কাঁঠাল গাছগুলো ভালো জোর পাইছে। এটা কি গরুর খাবার? এখানে ওনাদের গরুর খাবার, মানে গরুর, মানে ওনারা গরু পালে এই জায়গায়। এটা কি আমড়া নাকি? ও মাশাল্লাহ, কি পরিমাণের আমড়া ধরছে এটার মধ্যে দেখেন। ও সেই ধরনের পেঁপে ধরছে দেখেন, কি পরিমাণে পেঁপে ধরছে মাশাল্লাহ। মানে মাটিটাও খুব ভালো মাটি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিজনেস বাংলার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে এমন একটি বাড়ির সন্ধান দেব। দেখুন জাস্ট এই জমি সহ এই পুরো বাড়িটি নিয়ে থাকবে আজকে আমাদের এই ভিডিও। এবং এখানে আপনারা যারা একটা গ্রামীণ পরিবেশে সুন্দরভাবে বসবাস করার জন্য একটা বাড়িসহ জমি চান, তো তাদের জন্যই আজকে আমাদের মূলত এই ভিডিও। তো এটা একদমই খুবই একটা মনোরম পরিবেশে এই বাড়িটি রয়েছে এবং এটা হচ্ছে একদমই গাঙের ওপারে, গাঙের পারে আপনার এইখানে এই জমিটা। তো এই জমির সাথে আপনার বাড়ি এবং গাছগাছালি, আপনারা চাইলে গরু পালতে পারেন, ছাগল পালতে পারেন, এই দেখেন হাঁস মুরগি সব পালতে পারবেন। তো এটা নিয়েই থাকবে টোটাল আজকে আমাদের এই ভিডিওটা। তো যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, আর অবশ্যই আমাদের ভিডিওটিকে একটি লাইক করে দিন, যাতে করে এরকম সুন্দর কম দামে বাড়িসহ জমির ভিডিও আপনারা পেয়ে যান। এবং কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। আর কার কোন এলাকা থেকে কোন অঞ্চল থেকে আপনাদের এরকম বাড়িসহ জমির প্রয়োজন, কম দামে বাড়িসহ জমির প্রয়োজন, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। আর অবশ্যই আপনারা আমাদেরকে যে ফোন নাম্বারে কল দিবেন ওখানে আপনার শুধু ইমো এবং হোয়াটসঅ্যাপে কল দিবেন, কারণ এমনি নাম্বারে আপনারা কল দিলে আপনারা পাবেন না, কারণ এত মানুষের সাথে একসাথে কথা বলা সম্ভব না। সো আপনারা হয়তো বা বুঝতে পারছেন, আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ অথবা আপনারা মেসেজ, টেক্সট মেসেজ আপনারা দিবেন, মেসেজে সবার সাথে কথা বলে নেওয়া হবে। ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এই যে আজকে আমি চলে এসেছি গাঙের এপারে অসাধারণ একটি সুন্দর পরিবেশে। তো এটার পুরো ডিটেলস এবং পুরো ঠিকানা আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমেই দিয়ে দিব, এবং অবশ্যই আপনারা ভিডিওটি পুরো লাস্ট পর্যন্ত আপনারা দেখলে আপনারা অনেক তথ্য সম্পর্কে জানতে পারবেন এবং এটার খুঁটিনাটি সব বিষয় আপনারা জানতে পারবেন, প্লাস আপনারা এটার ঠিকানা এবং নাম্বার সব কিছুই পেয়ে যাবেন। তো এই যে বাড়িটা আমি আজকে এসেছি, তো এখানে আপনারা জানেন যে এখানে সর্বমোট বাড়িসহ মোট ৪৩ শতাংশ জমি কিন্তু রয়েছে। এই বাড়িসহ মোট ৪৩ শতাংশ জমির প্যাকেজ মূল্য কিন্তু এই ৪৩ শতাংশ জমিসহ এই বাড়ির পুরো প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে মাত্র ১,৩৫,০০০ টাকা। মাত্র ১,৩৫,০০০ টাকা এটার চাওয়া দাম, এটার পুরো বাড়ির প্যাকেজ মূল্য। এবং এটা নিয়ে থাকবে আজকে আমাদের এই ভিডিও, এবং আপনাদেরকে আমি এটা পুরোটা ঘুরিয়ে দেখাবো এবং আপনাদেরকে এই জমিটা, এই পুরো বাড়ির সব কিছু আমি আপনাদেরকে প্রকাশ্যে দেখাবো। এবং এখানে এই যে দেখুন এই পুরোটাই জমির মধ্যে গাছ গাছালি, অনেক সুন্দর বাগান, কলা গাছ, বিভিন্ন ধরনের কাঁঠাল গাছ, আম গাছ, জাম গাছ, লিচু গাছ, সব ধরনের গাছ কিন্তু এটার মধ্যে লাগানো আছে। তো আপনারা যারা একটা গ্রামীণ পরিবেশে একটা বাড়ি খুঁজছেন, আমার মনে হয় তাদের জন্য বেস্ট একটি জমি এই জমিটা। একদমই নদীর এপারে, আপনার মনোরম পরিবেশে, সৌন্দর্য ঘেরা, একদম প্রাকৃতিক সৌন্দর্যে ভরা পরিবেশে যদি আপনারা বাড়ি করতে চান, একটা থাকতে চান, তো এটা হতে পারে আপনার জন্য বেস্ট একটি জমি। জাস্ট দেখুন এই বড়ই গাছ লাগানো হয়েছে, বড়ই গাছটা কি তাড়াতাড়ি কিন্তু হয়ে গেছে। দেখুন খুব সুন্দরভাবে বড়ই গাছটা কত সুন্দর তাড়াতাড়ি হয়ে গেছে। আর কলা গাছগুলো দেখেন। আর এই দিয়ে দিচ্ছে তাদের বাড়িটা, বাড়ির সামনে কাঁঠাল গাছ লাগানো হয়েছে, আম গাছ লাগানো হয়েছে, সব কিছু লাগানো হয়েছে। খুব সুন্দরভাবে গাছগুলো কিন্তু বেড়ে উঠছে। আমি আপনাদেরকে একটু রাস্তার সাইডে নিয়ে যাচ্ছি। এটা কিন্তু একদমই রোড সাইডের জমি। আপনারা অনেকে ভাবতে পারেন যে এটা কি ভিতরের নাকি, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন এই কলা গাছের কিন্তু থলও চলে এসেছে, দেখুন কলাও ধরেছে, জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা। এই যে দেখুন একদমই সুন্দর সাবলীল একটি বাড়ি, যেটা গ্রামীণ বাংলার পরিবেশে বলা হয়। এবং এটা হচ্ছে লিচু গাছ। এই যে দেখুন এই লিচু গাছে কিন্তু আর 3-4 বছর পর কিন্তু ফল চলে আসবে। আর এই যে হচ্ছে রাস্তা, দেখুন গাঙের সাইডে সুন্দর রাস্তা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন রাস্তার পাশেই কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। আর এটা হচ্ছে তাদের এই বাড়িটি পুরা। আর পরিবেশটা দেখুন জাস্ট, এই দেখ একদমই গাঙের সাথে, এই দেখুন রাস্তা, একদমই রাস্তার সাইডে, এই যে দেখুন। তো এখন আমি এই বাড়িটা আপনাদেরকে একটু এটার ফল, যে এখানে কি কি ফল ধরেছে এগুলো একটু সব দেখাবো। তারপরে আমি এটার আপনাদেরকে আগে আমি বলে দিচ্ছি যে এখানে সবকিছু ডিটেলসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আর এখানে বাড়ি নিয়ে কোনো ঝামেলা আছে কিনা বা জায়গা নিয়ে কোনো ঝামেলা আছে কিনা জমি নিয়ে, এগুলো আমি সব বলে দিচ্ছি এক এক করে। এখানে পুরোটাই হচ্ছে এক মালিকানা জমি, জমি নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা বা কোনো ভেজাল নেই, একদমই ফ্রেশ একটা জমি, আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা কিনতে পারবেন। তো এখানে সর্বমোট কিন্তু 43 শতাংশ জমি রয়েছে। তো 1,35,000 টাকা কিন্তু এটার চাওয়া দাম। তো আপনারা মালিকের সাথে কথা বলে দামাদামি করে তারপরে আপনারা কিনবেন। তো আর এটার সম্পর্কে সব ডিটেলস তো আমি আপনাদেরকে বললামই। আর এটার লোকেশন এবং এটার ঠিকানা আমি ভিডিওর মাধ্যমে বলে দিব। তো আগে আমি আপনাদেরকে এটার একটু বাড়িটা একটু ঘুরিয়ে দেখাবো আগে, যে এটার ভিতরে কি কি ফল আছে, এবং শেষের দিকে আমি আপনাদেরকে এটা পুরো ডিটেলস এবং সব কিছু বলে দিব।
দেখুন জাস্ট কি সুন্দর পরিবেশ। এখানে হাঁস মুরগি পালবেন, গরু পালবেন। এখানে দেখুন বড়ই গাছ রয়েছে। এইটা হচ্ছে তাদের বাড়ি, হাঁস মুরগি দিয়ে। সামনে রয়েছে গাং। অসাধারণ একটি পরিবেশ, জাস্ট দেখুন। এটা হচ্ছে তাদের কাঁঠাল গাছ। কাঁঠাল গাছ তো ভালো জোর পাইছে।
অসাধারণ একটি পরিবেশ। ও সেই ধরনের পেঁপে ধরছে, দেখেন কি পরিমাণে পেঁপে ধরছে, মাশাআল্লাহ। মানে মাটিটাও খুব ভালো মাটি, কি সুন্দর। এটা কি ডালিম গাছ নাকি আপা? বেদে না? আর ওখানে হচ্ছে কবুতরের খোপ না? খুব সুন্দর করছেন বাড়ি। কাঁঠাল গাছগুলো ভালো জোর পাইছে। এটা কি গরুর খাবার? এখানে ওনাদের গরুর খাবার, মানে গরুর, মানে ওনারা গরু পালে এই জায়গায়। এটা কি আমড়া নাকি? ও মাশাআল্লাহ, কি পরিমাণের আমড়া ধরছে এটার মধ্যে দেখেন। পেয়ারা গাছ, এখানে এটা হচ্ছে মুরগির খোপ, পেঁপে চারা, এটা হচ্ছে আনারের চারা, এটা আম গাছ, এটা কাঁঠাল গাছ। জাস্ট অসাধারণ, কি সুন্দর। এখানেও এটা হচ্ছে বড়ই গাছ, এটা হচ্ছে ওনাদের গরু, এটা হচ্ছে পেঁপে। এখানে আর কিছু নাই, এটুক পর্যন্তই তাদের জায়গা। জাস্ট অসাধারণ, খুবই সুন্দর পরিবেশে, মানে দেখার মতো একটা পরিবেশ, তাও আবার নদীর ধারে, নদী না সরি গাঙের কাছে। গাছ লাগাইছে।
তো এখন আমি আপনাদেরকে এটার ঠিকানা এবং এটার পুরো নাম্বার আমি সব কিছুই দিয়ে দেবো। তো ঠিকানা আর নাম্বার দেওয়ার আগে যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটিকে একটি লাইক করে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলে সবসময় সাথে থাকুন, আমাদের সাথে থাকুন। আর এরকম সুন্দর সুন্দর ভালো ভালো অল্প দামে জমির সন্ধান পেতে অবশ্যই আমাদের কমেন্ট করুন। আমাদেরকে কমেন্ট যত বেশি কমেন্ট করবেন আমরা ইনশাল্লাহ আপনাদেরকে তত বেশি করে জায়গা খুঁজে দেবো। আপনারা অবশ্যই কমেন্ট করুন, কমেন্টে আমাদেরকে জানান যে আপনাদের কোন এলাকা থেকে জমির প্রয়োজন বা কোন অঞ্চল থেকে আপনাদের জায়গার প্রয়োজন, আমরা সেভাবে আপনাদের জন্য জায়গা খুঁজে দেবো ইনশাল্লাহ। তো চলুন এখন আমি এটা ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো এটার পুরো ঠিকানাটি হচ্ছে, তো এটার জেলা হচ্ছে এটা যশোর, আর এটার গ্রামের নাম হচ্ছে রুহিতা বাসুদেবপুর। আর এটার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। যোগাযোগ আপনারা অবশ্যই কল করবেন না, কারণ এটা আপনারা ইমোতে নক দিবেন, ইমোতে আপনার নামটা লিখবেন, নাম ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নামটা লিখবেন, লিখে বলবেন যে আমি অমুক জায়গা থেকে বলছি, আমি এই জায়গাটা নিতে চাই, তারপরে আমরা আপনার সাথে যোগাযোগ করব, তারপরে আপনি সেভাবে আপনার সাথে যোগাযোগের কথা বলবেন। তো আশা করছি বুঝতে পারছেন। আর আমি ভালোভাবে স্ক্রিনে এটা লিখে দিয়েছি, আপনারা স্ক্রিন থেকে নাম্বারটি দেখে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। তো আর অনেকে আমাকে হয়তো বলবেন যে এখন যে ভাই আপনি নাম্বার দেন না, বাটপার হ্যান ত্যান। ভাই আমি কিন্তু নাম্বার বলে দিয়েছি, আপনারা যদি ভিডিওটা পুরোটা না দেখেন কখন আপনারা না পেলে এটা আমার কিছু করার নেই। তো যারা আমার হেটার্স তারা তো আমাকে গালমন্দ করবেনই, তো আর কিছু বলার নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ভালো ভালো জমির সন্ধান পেতে অবশ্যই আমাদের চ্যানেলে আপনারা চোখ রাখবেন। আর ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আরও ভালো ভালো জমির সন্ধান ভবিষ্যতে দিব। তো আজ ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।